প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে দুই হাজার আঠারো সালে কোটা বাতিলের প্রজ্ঞাপনকে পুনর্বহাল সহ চার দফা দাবিতে শাহবাগ মোড়ে অবস্থান করছে আন্দোলনরত শিক্ষার্থীরা। তিন জুলাই বুধবার দুপুর আড়াইটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে গণপদযাত্রা শুরু করে শাহবাগ মোড়ে এসে অবস্থান নেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার শিক্ষার্থী। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীদের স্লোগান, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। শিক্ষার্থীদের সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল সহ চারটি দাবি তুলে ধরেন। দাবি নম্বর এক হলো দুই হাজার আঠারো সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল। দুই, পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠনপূর্বক দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরির সমস্ত গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দিতে হবে, সুবিধাবঞ্চিত ও প্রতিবন্ধী ব্যতীত। তিন, সরকারি চাকরিতে নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে। চার, দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে উত্তাল বিভিন্ন ক্যাম্পাস। শিক্ষার্থীরা জানিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে। আজকে ঢাকার বিভিন্ন পয়েন্টে আন্দোলন করেছেন ঢাকা কৃষি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ সরকারি কলেজের শিক্ষার্থীরা। এছাড়া ঢাকার বাইরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, শাবিপ্রবি, বরিশাল বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়। দুই হাজার আঠারো সাল পর্যন্ত সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা ছিল, যার তিরিশ শতাংশই মুক্তিযোদ্ধা কোটা। শিক্ষার্থীদের দাবি ছাপ্পান্ন শতাংশ না হয়ে দশ শতাংশ করা হোক। কিন্তু দুই হাজার একুশ সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধার কোটা ফিরে পাওয়ার জন্য উচ্চ আদালতে রিট করেন। হাইকোর্ট এটির পক্ষে রায় দেয়। আজ প্রধান বিচারপতি ওবায়দুল হাসান আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেন, রাজপথের আন্দোলন দেখে সুপ্রিম কোর্ট রায় পরিবর্তন করে না। আন্দোলন চলছে, চলবে, দেখা যাক কি হয় শেষে। আরও জানতে আমাদের সাথেই থাকুন।